Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ক্লাসটি ক্লাস 8 অঙ্কের ক্লাস, আর এখানে আমি অঙ্কের কষে দেখি 22 এর এই অঙ্কগুলো করব। তো শুরুতেই বলবো, আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে অবশ্যই লাইক করবে, ফলো করবে। তো এখানে এক দাগে আছে একটি সরলরেখা এক্স ওয়াই এর বহিস্থ বিন্দু জেড দিয়ে কতগুলি সরলরেখাংশ আঁকতে পারি দেখি যারা এক্স ওয়াই এর সমান্তরাল। তো এখানে এক্স ওয়াই প্রথমে একটা সরলরেখা নিতে হবে, নিয়ে নিলাম এক্স ওয়াই সরলরেখা। এখন এক্স ওয়াই সরলরেখা এর বহিস্থ একটা বিন্দু, এটা জেড, জেড নাম দিলাম। জেড দিয়ে কতগুলি সরল রেখাংশ আঁকতে পারবো দেখি। তাহলে জেড দিয়ে সরলরেখাংশ আঁকতে গেলে এই এক্স ওয়াই সরলরেখার ওপর যে কোনো একটা বিন্দু নিতে হবে। আমি এখানে বিন্দুটা নিলাম, এটা এক্স ওয়াই জেড, এটা পি নাম দিলাম। এখন কি করব, এখানে সমান্তরাল সরলরেখা আঁকতে গেলে এর উপরে যে কোনো একটা বিন্দু পি নিতে হবে, তারপরে পি এর সাথে জেড যুক্ত করে দিতে হবে। তাহলে এখানে একটা কোণ তৈরি হয়েছে, দেখো এর সমান করে এখানে একটা কোণ আঁকবো, এদেরকে বলা হয় একান্তর কোণ। আর একান্তর কোণ যদি সমান হয় তাহলে আমরা বলতে পারবো যে যে দুটো সরলরেখা সেই দুটো সরলরেখা পরস্পর সমান্তরাল। তো এখানে এই কোণের সমান করে একটা কোণ আঁকতে হবে জেড বিন্দুতে, যেদিকে এই কোণটা আছে এর ঠিক উল্টো দিকে, নাম দিলাম আর এস। তাহলে কি করলাম, জেড বিন্দু দিয়ে এক্স ওয়াই সরলরেখার সমান্তরাল করে একটা সরলরেখাংশ আঁকলাম। তাহলে এখানে জেড বিন্দু দিয়ে যতগুলি সরলরেখা আঁকি না কেন সেটা এই আর এসই হবে। সুতরাং এই জেড বিন্দু দিয়ে একটিমাত্র সরলরেখা আঁকা সম্ভব। অতএব জেড বিন্দু দিয়ে কতগুলি সরলরেখা আঁকতে পারবো যারা এর সমান্তরাল, জেড বিন্দু দিয়ে কেবল একটি সরলরেখা, একটি সরলরেখাংশ আঁকা যাবে যেটি XY এর সমান্তরাল। তাহলে এক দাগ হয়ে গেল। এরপরে দুই দাগ। হাবিব খাতায় একটি সরলরেখাংশ PQ এঁকেছে এবং PQ সরলরেখাংশের বহিস্থ একটি বিন্দু আর এঁকেছে। আমি পেন্সিল ও কম্পাসের সাহায্যে যে কোনো পদ্ধতিতে PQ সরলরেখাংশের একটি সমান্তরাল সরলরেখাংশ আঁকি যা আর বিন্দুগামী হবে। আচ্ছা, তাহলে এখানে প্রথম PQ একটা সরলরেখাংশ আঁকতে হবে, PQ। এখন একটি বিন্দু, বহিস্থ বিন্দু আর, আর বিন্দুটা এরকম জায়গাতে নিলাম। তো আর বিন্দু দিয়ে PQ এর সমান্তরাল একটা সরলরেখাংশ আঁকতে হবে। তো তার জন্য কি করব, PQ এর উপরে যে কোনো একটা বিন্দু নিয়ে নেব। আমি এরকম জায়গাতে নিলাম, এটা নাম দিলাম এস, তারপরে আর এস যুক্ত করব। এখানে একটা কোণ পেয়েছি আর এস কিউ কোণ। তাহলে এই কোণের সমান করে এই আর বিন্দুতে একটা কোণ আঁকতে হবে এবং এই কোণটা আর এস এর যেদিকে আছে তার উল্টো দিকে, MN। তো আর বিন্দু এঁকেছে, আমি স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে যে কোনো পদ্ধতিতে PQ সরলরেখাংশের একটি সমান্তরাল সরলরেখাংশ আঁকি যা আর বিন্দুগামী হবে। তাহলে এটা আঁকলাম। তো PQ এর সমান্তরাল সরলরেখাংশ MN যেটা আর বিন্দুগামী, PQ এর সমান্তরাল সরলরেখাংশ MN JT আর বিন্দুগামী। এরপরে তিনের দাগ, মেঘা স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে কোণ ABC সমান 60 ডিগ্রি আঁকলো। BA ও BC রশ্মির উপর যথাক্রমে দুটি বিন্দু P ও Q নিলাম। P বিন্দু দিয়ে BC রশ্মির ও Q বিন্দু দিয়ে BA রশ্মির সমান্তরাল সরলরেখা টানলাম। এই দুটি সরলরেখার ছেদবিন্দুর নাম দিলাম D। PBQD চতুর্ভুজটি কী ধরনের লিখি। তাহলে এখানে প্রথম একটা 60 ডিগ্রি কোণ আঁকতে হবে। 60 ডিগ্রি কোণ আঁকার জন্য এখানে যে কোনো মাপের একটা সরলরেখা নিয়ে নিলাম। এখানে 60 ডিগ্রি কোণ আঁকতে হবে। কম্পাসে যে কোনো মাপ নিয়েছি, মাপ নিয়ে বৃত্তচাপ, তারপরে এই বৃত্তচাপের উপর আর একখানা বৃত্তচাপ। এই যে কোণটা তৈরি হলো এটা হলো 60 ডিগ্রি কোণ। এটা যেহেতু রশ্মি বলা আছে সেহেতু এখানে তীর চিহ্ন দেব। কোণটার নাম ABC, এখানে এ, এখানে বি আর এখানে সি। ABC। এখন BA রশ্মির উপরে পি বিন্দু, BA রশ্মির উপরে এখানে পি একটা বিন্দু, তারপরে BC রশ্মির উপরে কিউ একটি বিন্দু, এটা BC রশ্মি, এর উপরে কিউ একটা বিন্দু। এরপরে বলা আছে পি বিন্দু দিয়ে BC রশ্মির সমান্তরাল, পি বিন্দু দিয়ে BC রশ্মির সমান্তরাল করে একটা সরলরেখা আঁকতে হবে। তো এখানে আমরা দুই রকমভাবে সমান্তরাল সরলরেখা আঁকতে পারি। একটা হলো এর উল্টো দিকে একান্তর কোণ এঁকে সমান্তরাল সরলরেখা আঁকতে পারি, বা অনুরূপ কোণ এঁকে সমান্তরাল সরলরেখা আমরা আঁকতে পারি। তো এখানে যেহেতু অনুরূপ কোণ বা একান্তর কোণ যে কোনো কোণ এঁকে আঁকা যাবে, তো আমি এখানে অনুরূপ কোণ এঁকে সমান্তরাল সরলরেখা আঁকছি। তাহলে এখানে একটা ঠিক এই মাপের একটা কোণ এঁকে দেব, বা এখানে উল্টো দিকে আঁকতেও ঠিক আছে, এটি ছোট করে নিই। আমি এখানে একান্তর কোণ এঁকে সমান্তরাল সরলরেখা আঁকছি।
এ হয়ে গেল, এটা হয়ে গেল সমান্তরাল সরলরেখা। তো A B C D E, এরপরে কিউ বিন্দু দিয়ে এ বি এর সমান্তরাল করে একটা সরলরেখা আঁকতে হবে। তো এই কোণটা এখানে একান্তর কোণ বা অনুরূপ কোণ যে কোনো কোণ এঁকে করা যায়। তো আমি এখানে একান্তর কোণ এঁকে করেছি, এখানে একান্তর কোণ এঁকে করা যাবে। তো মাপটা একই, আবার অনুরূপ কোণ এঁকেও কিন্তু করা যেত। সুতরাং তুমি যে কোনো কোণ এঁকে করতে পারো, অনুরূপ কোণ বা একান্তর কোণ। তাহলে এই যে সরলরেখা আঁকলাম ডিই, এটা এফ, এটা জি, এফ জি নাম দিলাম। তো এবার প্রশ্ন বলা আছে পিবি কিউডি, পিবি কিউডি এটা ডি বিন্দুতে ছেদ করেছে। পিবি কিউডি চতুর্ভুজটি কেমন চতুর্ভুজ? পিবি কিউডি চতুর্ভুজের দেখো এর সমান্তরাল এটা, অর্থাৎ বিকিউ সমান্তরাল পিডি, তারপরে পিবি সমান্তরাল এই সরলরেখাটা অর্থাৎ কিউডি, বিপি সমান্তরাল কিউডি। তাহলে কি বিপরীত বাহুগুলি সমান্তরাল হলে আমরা সামান্তরিক বলি, অর্থাৎ বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল, সুতরাং চতুর্ভুজটি একটি সামান্তরিক।
তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।